শ্রদ্ধেয় স্নেহের ভাই ও বোনেরা, আজ রবিবার, আজ প্রভুর দিন। দেশ বিদেশের সকল ভাই বোনদের রবিবাসরীয় শুভেচ্ছা জানাই। খ্রিস্টীয় পঞ্জিকা, উপাসনার পঞ্জিকা অনুসারে আজ হলো সাধারণকালের উনত্রিশতম রবিবার তথা উনত্রিংশ রবিবার। পবিত্র খ্রিস্টযাগের জন্য ঈশ্বরের বাণী আজ প্রবক্তা ইশায়ার গ্রন্থ থেকে পঁয়তাল্লিশ অধ্যায় এক পদ এবং চার থেকে ছয় পদ। সেখানে মূল কথাই হলো অভিষিক্ত জন সাইরাস, সাইরাসের প্রতি ঈশ্বরের বাণী, আমি তোমাকে রাজ ক্ষমতা দিয়েছি, শক্তির বন্ধনী পরিয়েছি আমি, অতএব রাজার রাজশক্তি ঈশ্বরের হাতে। আজকের দ্বিতীয় পাঠ থেসালনিকীয়দের প্রতি সাধু পৌলের প্রথম পত্র। সেখানে সাধু পৌল বলছেন, কাজের মধ্য দিয়ে যেন ধর্মবিশ্বাস প্রকাশ পায়, পরিশ্রমের মধ্য দিয়ে যেন প্রকাশ পায় ভক্তি ভালোবাসা, কর্তব্য নিষ্ঠার মধ্য দিয়ে যেন প্রকাশ পায় যিশুর উপর আশা ভরসা। আজকের মঙ্গল সমাচার মথির মঙ্গল সমাচার থেকে বাইশ অধ্যায় পনেরো থেকে একুশ পদ। ঈশ্বরের প্রাপ্য ঈশ্বরকে দাও, সিজারের প্রাপ্য সিজারকে দাও, যা সিজারের তা সিজারকে দাও, যা ঈশ্বরের তা ঈশ্বরকে দাও। ভাই বোনেরা, প্রথম পাঠের আলোকে আমরা ধ্যান করি। আমরা যে যা কাজ করছি, যে যা হয়েছি, পোপ, বিশপ, ফাদার, ডিকন, একজন অফিসার, একজন শিক্ষক, একজন শিক্ষিকা, একজন কর্মকর্তা ইত্যাদি ইত্যাদি, আমরা যে যা হয়েছি, যে যা দায়িত্ব পালন করছি তা নিজের যোগ্যতায় নয়। আমরা সমস্ত কিছুই তা হয়েছি আমরা ঈশ্বরের শক্তিতে। অতএব এখানে অহংকার বা বড়াইয়ের কোনো কিছু নেই, অহংকার বা বড়াইয়ের কোনো কিছু নেই। ঈশ্বরের শক্তি আমাদের শক্তি। মঙ্গল সমাচারের আলোকে ধ্যান করি এখন। যিশুর সামনে একদল ফরিসি এইভাবে প্রশ্ন করে, খুব প্রতারণাপূর্ণ একটি প্রশ্ন, আর যিশুর উত্তর পাণ্ডিত্যপূর্ণ উত্তর। ইহুদিরা রোমানদের অধীনে, ইহুদিরা রোমানদের অধীনে, তাই সম্রাটকে কর দিতে হয়। আর ফরিসিরা নিষেধ করত এই কর দিতে ইহুদিদের, কারণ টাকার উপর ছিল রোম সম্রাটের ফটো। আর তারা মনে করত সম্রাটকে, রোম সম্রাটকে কর দেওয়া মানেই হলো রোম সম্রাটকে পূজা করা, সেই জন্য নিষেধ করত। কিন্তু আরও একটি দল ছিল, হেরোদীয় দল, তারা রোমকে, রোম সম্রাটকে কর দিত তাদের পজিশন, তাদের স্থান ঠিক রাখার জন্যে। এখন যিশুর কাছে একটি খুব প্রতারণাপূর্বক একটি প্রশ্ন, কাকে কর দেব, রোমকে দেব নাকি দেব না? যিশু চিন্তা করেন, যদি নিষেধ করে তাহলে কিন্তু দোষী হবেন, আর যদি রাজি হয় কর দেওয়া তাহলে ঘৃণার পাত্র হবেন। তাই যিশুর উত্তরও পাণ্ডিত্যপূর্ণ উত্তর, যা সিজারকে তা সিজারকে দাও, আর যা ঈশ্বরের তা ঈশ্বরকে দাও। ভাই ও বোনেরা, তাহলে যিশুর কি শিক্ষা আমরা পাই এখানে? জাগতিক রাজার আইনের আমরা যেন দাসত্ব না হই। জাগতিক আইন আমরা যেন দাসত্ব না হই, আমরা স্বাধীন। এমনকি অনেক রাষ্ট্রীয় আইনও থাকতে পারে, সেই আইনের দাসত্ব যেন না হই। রাষ্ট্রীয় আইন যদি বলা হয়, বলে যে তোমরা কৃত্রিম পদ্ধতি গ্রহণ করো, জন্ম নিয়ন্ত্রণের জন্য কৃত্রিম পদ্ধতি, ভ্রূণ হত্যা, এগুলো সবই বৈধ, আমরা খ্রিস্ট বিশ্বাসীরা এই আইন মানি না। কারণ এই আইন এই যদি মানি তাহলে পঞ্চম আজ্ঞার বিরুদ্ধে, আমরা পঞ্চম আজ্ঞার বিরুদ্ধে যাই, ঈশ্বরের সৃষ্টির বিরুদ্ধে যাই, আমরা পাপ করি, নরহত্যা করি। অতএব আজকে আমরা ফরিসিদের দেখি, ফরিসিরা তারা শঠ প্রতারক, যিশুর দোষ ধরতে ব্যস্ত, যিশুর দোষ ধরতে ব্যস্ত। তারা তাহলে কেমন লোক ছিল? মুখে মধু পেটে বিষ, তার নাম পলিটিক্স। এই তো ছিল ফরিসির দল। ঈশ্বরের আইন প্রধান, মণ্ডলীর আইন প্রধান। অতএব আমরা মণ্ডলীর যা, ঈশ্বরের যা, সে অনুসারে আমরা চলব। আর রাষ্ট্রের আইন যদি বৈধ হয়, সেটা যদি আমাদের জীবনের কাছে হুমকি না হয়, অবশ্যই আমরা সেই আইন, সেই নীতিতে আমরা আমরা সেই নীতি পালন করব। আমরা যেন নীতিতে দৃঢ় থাকি। এইভাবে আমরা কাজের মধ্য দিয়ে প্রকাশ করব আমরা ঈশ্বরের। কাজের মধ্য দিয়ে আমরা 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 প্রকাশ করব আমরা ঈশ্বরের। আর এইভাবে যদি আমরা সাড়া দেই, ঈশ্বরের পথে চলে, ঈশ্বরের যা তা ঈশ্বরকে দেই, এবং রাষ্ট্রীয় আইনের আওতায় যা আমাদের ক্ষতি করবে না সেই সমস্ত আইন আমরা অবশ্যই পালন করব। এইভাবে পার্থক্য নির্ণয় করার শক্তি আমাদেরকে যেন দান করে। আর এটা আমরা কিভাবে প্রকাশ করব? আমাদের কাজের মধ্য দিয়ে। সাধু পল আজকে বলছেন, আমরা যেন সেই কাজের মধ্য দিয়ে বিশ্বাসের দৃঢ়তায় আমরা যেন ঈশ্বরের যে আমরা সেই ঈশ্বরের যে আমরা তা প্রকাশ করি। ঈশ্বর আমাদের সেই পার্থক্য করার জন্যে শক্তি দান করুন, সেই বিবেক আমাদের দান করুন, সেইভাবে চলার জন্যে ঈশ্বর আমাদের প্রচুর অনুগ্রহ দান করুন।